গুড মর্নিং। আজকে 27 জুন, আজ হচ্ছে রথযাত্রা। রথযাত্রার দিন আমার দোকানে পুজো হবে। ছোট করে পুজো করবো, সব পরিষ্কার করে নেবো। পরিষ্কার করাটার পরে তারপরে আর ওদিকে বিকাশ দাদু গেছে পাট আনতে। আজকে পাট আমদানি হলে খুব শুভ হয়। আজকের দিনেই, রথযাত্রার দিনেই প্রথম পাট বহনি করতে হয় দোকানে। তাই ওদিকে দাদু গেছে পাট আনতে, এদিকে আমি দোকানে আছি, দোকান পরিষ্কার করতে থাকবো। পরিষ্কার করার পরে তারপরে দেখাচ্ছি। ও ওই যে ডাক্তারের মা। পাট চলে এসছে, দাদু গেছিল আনতে, এখন ওজন হয়ে যাবে।
আরে কি ওজন দে আবার কি দেখবি না? আমার এই ওজন দিয়ে চলে গেল।
দেখছি
খাতায় পরে লিখবানি, এখন ফোনে লিখে। কত হয়েছে?
28 কেজি 150 গ্রাম। আবার ওজন দে। হ্যাঁ, এর মা ভালো দাঁড়ায় থাকলো, হানা পড়ে যাচ্ছে গা।
কত কত হয়েছে? কত দাদু?
28 কেজি 150 গ্রাম দেখছিলাম।
28 1
যার জন্য আমি ফিরে মাপ দিলাম, তুই দেখছি বলে।
আরে তোর পর তুই তো বলবি।
আমি বললে হবে না তো,
হ্যাঁ, তোমারই বলতে হবে, ওটা বললি ভুল। মালিক কিছুই না, আমি তো দেখছি পাট কাটা করতে গেলি না, কাটা মালিক দিয়ে নেবে কা?
আমার ওসব নেই। কাটা মালিক দেয়নি, আমি কাটাই দেবো,
তুমি ওজন দিচ্ছ, ওজনের দায়িত্ব তোমার।
জমি মালিকই দিয়ে নেবে। ও বিজয় ভালো পারে সব,
36 4।
হ্যাঁ, 36 টাকা।
বিজয় ভালো পারে।
আচ্ছা, এইবার আমার গাড়ি আপনি চলে যাবো।
পাটও আনা হয়ে গেল, ঘরও পরিষ্কার হয়ে গেল। দেখাই একদম ফাইনাল লুক। এই যে এখানে হচ্ছে গম, চাল, আটা, এটা কি তিল, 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 পুরনো তিল, পাট। এখানে পুজো করব। আর বাদ বাকি আসবাবপত্র আছে এখানে। কষ্ট হয়ে গেছে, ঘেমে গেছি গরমে। আবার পুজোর সময় দেখাবো।
দিয়ে গেলাম।
পাটের সময় নিয়ে যেতে পারবো না।
সে সময় নিয়ে আসবো। তিলও কাটা করা হয়ে গেছে এখানে, যে 2 কুইন্টাল তিল। এই তিল কটা এই সিজনের মধ্যে যে কটা তিল কিনেছি সব থেকে বেস্ট তিল এটা। খুব ওয়েট দানা, প্রচুর ওয়েট দানা। তিলটাও খুব ভালো কোয়ালিটির, খুব সুন্দর তিল। এখন সব রেডি করতে হবে, বাড়ি যাব। টাটা। ফুল টুল দিল ভালো। পুজো শেষ। এই যে দিদা সবাইকে মিষ্টি দিয়ে দিচ্ছে, দিলে তারপর আমরা বাড়ি চলে যাবো। ঠাকুর থাকবে।